আসসালামু আলাইকুম everyone, my name is Fahim and welcome to our channel. তো আপনারা কিভাবে Forsage অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার নাম চেঞ্জ করবেন বা নাম কিভাবে দিতে হয়, প্রোফাইল পিকচার কিভাবে দিতে হয়, এই এই নিয়ে আজকের ভিডিওটা। তো সর্বপ্রথম খেয়াল করুন, আপনাকে ট্রাস্ট ওয়ালেটে প্রবেশ করতে হবে। ওকে, আমরা ট্রাস্ট ওয়ালেটে কি প্রবেশ করবো, ট্রাস্ট ওয়ালেটে আসবো, দেন আসার পর বায়োমেট্রিক্স, ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক থাকতে পারে অথবা পাসওয়ার্ড থাকতে পারে। ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ডটা দিয়ে দিব। দেওয়ার পরে খেয়াল করবেন এইখানে আপনার অ্যাকাউন্ট কিন্তু চলে আসবে। এখন তারপর কি আপনার Forsage অ্যাকাউন্ট আসতে হবে। সর্বপ্রথম Forsage অ্যাকাউন্ট আসার জন্য নিচে দেখেন ডিসকভার একটা অপশন আছে, এই যে ডিসকভার অপশনে আমাদেরকে যেতে হবে। ডিসকভার আসার পরে এখানে উপরে খেয়াল করবেন, উপরে সার্চ অপশন আছে, এখান থেকে আপনি সার্চ করে আসতে পারেন B U S D dot F O R S G E dot I O, B U S D dot Forsage dot I O লিখে যখন আপনি আসবেন সরাসরি কিন্তু Forsage অ্যাকাউন্ট আপনি আসতে পারবেন। আসার পরে খেয়াল করবেন নিচে দেখবেন যে প্রসিড অ্যানিওয়ে লেখা আছে, প্রসিড অ্যানিওয়েতে আপনাকে ক্লিক করতে হবে। ওকে, প্রসিড অ্যানিওয়েতে ক্লিক করবেন, দেন কিছুক্ষণ লোডিং হবে। তো এখানে যারা আছেন সবাই একটু সময় দিয়ে সাহায্য করবেন। ওকে, যখনই দেখেন আমাদের অ্যাকাউন্ট এভাবে চলে আসবে, আসার পর উপরে খেয়াল করবেন কানেক্ট ওয়ালেট একটা অপশন আছে। ওকে, আমাদের কি করতে হবে, কানেক্ট ওয়ালেটে ক্লিক করতে হবে। আমরা কানেক্ট ওয়ালেটে ক্লিক করব। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর সবার নিচে দেখেন যেটা আছে ওয়ালেট কানেক্ট, ঠিক আছে, অবশ্যই মাথায় রাখতে হবে সবার নিচেরটা ওয়ালেট কানেক্টে ক্লিক করতে হবে আমাদের। ওকে, আমরা ওয়ালেট কানেক্টে ক্লিক করবো। ওয়ালেট কানেক্টে ক্লিক করার পর আমাদের কিছু সময় দিয়ে সাহায্য করতে হবে বা কিছু সময় নিতে হবে এখানে। তারপর দেখবেন যে সিলেক্ট ওয়ালেট অপশনটা আসবে, ঠিক আছে, কিছু সময় দিবেন, অপশনটা আসতেছে সিলেক্ট ওয়ালেট। তো এইখানে আমাদের সিলেক্ট ওয়ালেটে ক্লিক করতে হবে। যখন আপনি সিলেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, তারপর লোডিং নেওয়ার পরে দেখেন বিএনবি স্মার্ট চেইনটা কানেক্ট হিসাবে। তো আপনারা সবাই কি করবেন, কানেক্ট করে দিবেন। আচ্ছা, আমরা কানেক্ট করে দেবো। কানেক্ট করে দেওয়ার পরে কিছুক্ষণ লোডিং নিবে, লোডিং নিতে হবে। লোডিং নিল, নেওয়ার পর অ্যাকাউন্টে কিন্তু ফুল চলে আসলো। এখন আপনার অ্যাকাউন্টে তো প্রোফাইল পিকচার লাগাবেন বা নামটা চেঞ্জ করবেন বা প্রোফাইল পিকচার কিভাবে চেঞ্জ করবেন বা কিভাবে লাগাবেন, চলেন এই বিষয়ে আমি আজকে দেখাই দিই, বুঝাই দিই। সর্বপ্রথম এইখানে আপনাকে দেখতে হবে, এই যে দেখেন কর্নারে, ডান কর্নারের দিকে কি লেখা একটা দিয়ে আছে, সেটিং এর একটা লোগো আছে, এই লোগোতে আপনাকে ক্লিক করতে হবে। সেটিং এর লোগোতে যখন ক্লিক করবেন দেখেন ফুল আপনার Forsage অ্যাকাউন্ট সাজানোর কিন্তু অপশনটা চলে আসবে এখানে। এখানে আপনি প্রোফাইল পিকচার দিতে পারবেন। কিভাবে দেখেন, আপনার এই প্রোফাইল পিকচার যদি চেঞ্জ করতে চান তাহলে কি করবেন, এই যে মাঝখান বরাবর একটা ক্লিক করতে হবে, অথবা আপনি যদি নতুন করে প্রোফাইল পিকচার দিতে চান মাঝখান বরাবর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন দুইটা অপশন আসবে। প্রথমে যে অপশনটা দেখতেছেন ফাই ক্যামেরা, ঠিক আছে, এটাতে যদি আপনি ক্লিক করেন আপনার ক্যামেরা অন হবে, আপনি লাইভ ছবি তুলে তারপর এখানে দিতে পারবেন। আর যদি মনে করেন না আমার গ্যালারিতে সুন্দর একটা ফটো ছবি তুলে এডিট করা আছে বা সুন্দর একটা ফটো তোলা আছে, সেই ফটো দিতে গেলে নিজেরটা নিচে দেখেন ফাই মিডিয়া লাইব্রেরি, ঠিক আছে, আপনি নিচেটাতে ক্লিক করে গ্যালারি থেকে লাইব্রেরি থেকে আপনি এখান থেকে ফটো সিলেক্ট করে দিতে পারবেন। ওকে, দিলেন, দেওয়ার পরে আপনি যেখানে একটা ফটো দিলে কিন্তু এখানে ফ্রেমে কি চলে আসবে। ওকে, আসলো। আসার পর আপনি এখন নাম দিতে হবে। নাম দেওয়ার জন্য খেয়াল করবেন এই যে দেখেন নিকনেম অপশন, এখানে নিকনেমে দেখেন আমার নামটা দেওয়া আছে। তো এইখানে একটা জিনিস সুন্দর করে বুঝিয়ে দিই, অনেকজন অনেক এই করতে পারেন যে নাম যদি না হয়, সাপোজ ধরেন এখানে লেখা আছে কি দেখেন ফাহিম টিম লেখা আছে কর্নারে, আমি টিমটা কেটে দিলাম। কাটার পরে আমি নিচে দেখেন সেভ, একদম নিচের দিকে আসলে পাবেন যে সেভ চেঞ্জ, এই সবার নিচে একদম সেভ চেঞ্জ আমরা ক্লিক করব। এখানে যখন আপনি সেভ চেঞ্জে ক্লিক করবেন, এখানে সেভ চেঞ্জ অপশনটা ছিল, এই সেভ চেঞ্জে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর লোডিং নেবে। লোডিং হওয়ার পর দেখেন এখানে দেখাচ্ছে কি অলরেডি ঠিক আছে, মানে এইটা আগে থেকে ইউজ করা হয়ে গেছে, কোনো না কোনো একজন ব্যক্তি এই যে ফাহিম নামটা ইউজ করছে, এই জন্য আমার হচ্ছে না। আপনার নামও যদি এরকম দেখা যায় যে হচ্ছে না, লাল হয়ে আছে, ঠিক আছে, তাহলে মনে করবেন ওই নামটা অন্য একজন ব্যক্তি ইউজ করে ফেলছে, এই জন্য আপনারটা হচ্ছে না। সো আপনি এটার পরে কি দিতে পারেন, কিছু সংখ্যা দিতে পারেন, যে কোনো সংখ্যা দিতে পারেন বা যে কোনো জিনিস ইয়া স্যাম্বল দিতে পারেন, ঠিক আছে, যে কোনো স্যাম্বল দিতে পারেন। এভাবে দিলে দেখবেন যে হয়ে যাবে। যদি না হয় কিছু সংখ্যা দিলেন, অবশ্যই মাথায় রাখতে হবে দশটা সংখ্যার বেশি যেন না হয়, ঠিক আছে, দশটা ওয়ার্ডের বেশি যেন না হয়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সো আমি যে টিমটা ছিল টিমটা আমি আবারও দিয়ে দিলাম। তারপরে খেয়াল করবেন আমি নিচের দিকে আসার পরে ঠিক সেম ভাবে কি সেভে ক্লিক করলাম নিচে, ঠিক আছে, এখানে সেভ অপশন ছিল, এই সেভ অপশনে আমরা ক্লিক করে দিলাম। সেভ অপশনে ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেবে, লোডিং নেওয়ার পর দেখেন আপলোড কি আপডেট সাকসেস, ঠিক আছে, আপডেট সাকসেস হয়ে যখন এভাবে দেখাবে আপডেট সাকসেস, তখন আপনার প্রোফাইল পিকচারটা আপডেট হয়ে যাবে আর নাম যেটা দিবেন সেটা কিন্তু সাকসেস হয়ে যাবে। আর যদি আপনি চান পার্সোনাল জিমেল দিতে, এখানে জিমেলটাও দিয়ে দিতে পারেন। আর ক্যাপশন যদি দিতে চান পার্সোনাল অ্যাকাউন্টে ক্যাপশন এখান থেকে দিতে পারবেন, ঠিক আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এইখানে যারা যারা ভিডিওটা দেখতেছেন এইভাবে আপনারা প্রোফাইল পিকচার আর নাম দিতে পারবেন। যখন একটা ব্যাক দিবেন, ব্যাক দেওয়ার পর দেখবেন অ্যাকাউন্টে আপনার প্রোফাইল পিকচার দেখাবে আর আপনার নামটাও দেখাচ্ছে, ঠিক আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর লাইক দিতে ভুলে যাবেন না। আর আপনাদের নিচে ডাউনে করছে যারা যারা কাজ করতেছে সবার আইডি সুন্দর করে সাজানো সবার একটা ইচ্ছা থাকে, তো সবাইকে ভিডিওটাকে শেয়ার করে দিবেন যাতে ওনারা কি ওনাদের আইডিগুলো সাজাতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।